বলা হচ্ছে আমাদের ধর্ম বর্ণের কোনো বিষয় নাই, আমাদের বড় পরিচয় আমরা বাংলাদেশি। এটা কোনো মুসলমানের বক্তব্য নয়, মুনাফিকের বক্তব্য হইতে পারে। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আমাদের প্রধান পরিচয় আমরা মুসলিম না বাংলাদেশি? এটা তো পরে। আমি বাংলাদেশি, এই পরিচয় পরে। আমার প্রথম পরিচয় কি? কে শিখাইছেন এই পরিচয় দিতে? সেকুলার নাস্তিক, বামপন্থী কিংবা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসীরা এই কথা বললে আমাদের অবাক লাগে না, এটা তাদের আদর্শ। কিন্তু ইসলামিস্ট বা রাইটিস্ট, ইসলামপন্থী বা ডানপন্থী কারো মুখে এই কথা শুনলে আমাদের কলিজায় সেলের মতো আঘাত করে। এটা আমরা মেনে নিতে, এটা কোনো মুসলিমের বক্তব্য হতে, আমাদের প্রধান পরিচয় আমরা মুসলিম। এই পরিচয় দিতে কে বলেছেন? তো যিনি এই কথা বললেন, ধর্ম বর্ণের কোনো বিষয় নাই, আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশি। তো সে লোকটা কি আল্লাহ যে পরিচয় দিতে শিখাইছেন ওটাও বাদ দিতে বলেন? কথা বলেন, তার কথায় তো তাই বোঝা যায়। আল্লাহ আমাদের কি পরিচয় দিতে বলেছেন? আল্লাহ পাক বলেন, قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون। কে শিখাইছেন? আমাদের পরিচয় কি বাংলাদেশি? প্রথম পরিচয় কি? মুসলিম, উম্মতে মুহাম্মাদি। এটাই আমার ও আপনার প্রিন্সিপাল আইডেন্টিটি। এই পরিচয় থেকে যারা আমাদের সরাতে চায় তারা ধর্মনিরপেক্ষতাবাদী ইহুদিদের দালাল ছাড়া আর কিচ্ছু নয়।
নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই কথাগুলো আমরা শুনতাম বিগত পনেরো বছর। ধর্মনিরপেক্ষতার ঠিকাদারি যারা নিছিল তারাই কথা বলতো, কিন্তু ইসলামপন্থী বা রাইটিস ডানপন্থী কারো মুখেই কথা শুনতে হবে তা আমরা স্বপ্ন কল্পনা করি নাই। এ বক্তব্য প্রত্যাহার করতে হবে, এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমাদের পরিচয় আমরা মুসলিম, এর চেয়ে বড় কোনো পরিচয় আমাদের না। এ পরিচয় দিতে কে শিখাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো আমরা একটি কথা বিশ্বাস করি যেটা আমরাও মানি, তোমরাও মানতে পারো। যে কথা আমরা ঐকমত্য স্থাপন করতে পারি সেটা হচ্ছে, আসো আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আমরা মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাইন তাওয়াল্লাউ, যদি কাফের মুশরিক অবিশ্বাসীরা এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, উম্মতে মুহাম্মাদি তোমরা তাদেরকে বলে দাও, অবিশ্বাসীরা সাক্ষ্য থাকো তোমরা, আমরা মুসলমান। তা আমাদের পরিচয় দিতে আল্লাহ কি বলছেন? মুসলিম। এর চেয়ে বড় পরিচয় আছে? এই পরিচয়টা আপনি কিভাবে গোপন করবেন? আপনি তো জন্মসূত্রেই মুসলিম। সুবহানাল্লাহ বল। জন্মসূত্রে কি? প্রত্যেকটা মানব সন্তান জন্ম নেয় ইসলামের উপর, প্রত্যেকটা মানব সন্তান জন্ম নেয় মুসলিম হিসেবে। তার বাবা তার মা তাকে কাফের বানায়, মুশরিক বানায়, জিন্দিক বানায়, নাস্তিক বানায়, মজুসি বানায়, ইহুদি বানায়। এটা কি আমার কথা? বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান মুসলিম হিসেবে জন্ম নেয়, অতঃপর তার বাবা তার মা তারে কাফের বানায়, মুশরিক বানায়, জিন্দিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়। আমরা জন্মসূত্র মুসলিম, ঈমান আনার মাধ্যমেও মুসলিম, এর চেয়ে বড় পরিচয় আছে? সুবহানাল্লাহ। কবরে যে যাব ওখানে পরিচয় কি? মুসলিম পরিচয় দিতে পারলেই তো আমি মুক্তি পাব। তিনটা প্রশ্ন না? এই প্রশ্ন থাকবে যে তুমি বাঙালি না বাংলাদেশি? কথা বলেন। মান রাব্বুক, তোমার রবকে? মুসলিম জবাব দিবে রাব্বি আল্লাহ। ওমা দীনুক, তাহলে আমার পরিচয় কি হবে, বাঙালি না মুসলিম? সুবহানাল্লাহ।
সাংস্কৃতিক পরিচয়ে মুসলমান পরিচিত হতে পারে না, ভৌগোলিক পরিচয়ে মুসলমানের কোনো পরিচয় নাই। মুসলমানের পরিচয়ের মানদণ্ড হচ্ছে ঈমান ও ইসলাম। তিন নম্বর প্রশ্ন, ওয়ামা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখানো হবে। জিজ্ঞেস করা হবে ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি? আমরা যারা উম্মতে মুহাম্মাদি মুসলিম আমরা বলবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নবীন। তিনি হচ্ছেন আমার নবী, সবার নবী, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা জন্মসূত্রে আমাদের পরিচয়, আমরা পৃথিবীতে আমাদের পরিচয়, কবরে পরিচয়, হাসরে সব মুসলিমরা একসাথে দাঁড়াবে আর সব কাফেররা ওখানেও পরিচয় কি থাকবে? মুসলিম। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন। হাসর ময়দানে বেহেশতীদের একশো বিশটা কাতার হবে। নূর নবীজি বলেছেন সামনের আশি কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। তাহলে হাসরে পরিচয় কি হবে? জন্মসূত্রে মুসলিম, ইসলাম মেনে মুসলিম, কবরেও মুসলিম, হাসরেও পরিচয়। তাহলে কে মুসলিম কে অমুসলিম এই পরিচয় দরকার নাই। বাংলাদেশি এটাই বড় পরিচয়, মানুষ বড় পরিচয়। এটা হচ্ছে এক প্রকার নাস্তিকতা সুলভ বক্তব্য, যা সম্পূর্ণ ইসলামের আকীদা ও বিশ্বাসের খেলাফ। তা আমাদের পরিচয় কি আমরা? আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মা, তোমরাই শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। আমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কোন জাতিকে আল্লাহ দান করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করো মুসলমান, কত পয়গাম্বর আল্লাহর কাছে দরখাস্ত করেও আল্লাহর হাবিবের উম্মত হতে পারে নাই। বানি ইসরায়েলের উলুল আজম পয়গাম্বর হযরত ঈসা দরখাস্ত করে উম্মত হলেন, আর তুমি আমি বিনা দরখাস্তে উম্মত হয়েছি বলেই তো আজকে মুসলিম পরিচয় দিতে লজ্জা বোধ করি।
বিনা দরখাস্ত উম্মত না? কথা বলে না। পূর্বের নবীগণ দরখাস্ত করতেন, আল্লাহ তোমার হাবিবের উম্মত বানাও। কারো দোয়াই তো কবুল হয় না, শুধু হয়েছে ঈসা রুহুল্লাহটা। ঈসা রুহুল্লাহ দরখাস্ত করে উম্মত হইলেন, আর তুমি আমি বিনা দরখাস্তে উম্মত। এই জন্য মর্যাদা বুঝি না, নিজেদের মুসলিম পরিচয় এখন ঢেকে দেবার চেষ্টা করছি। আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম, আমরা উম্মতে মুহাম্মদী। এর চেয়ে প্রাউড ফিল করার মতো কোনো পরিচয় আর আমাদের হতে পারে না, ঠিক কিনা বলেন? রাজনীতি করতে গেলে এই পরিচয়টা বাদ দিয়ে দিব নাকি? কিসের ঘোড়ার রাজনীতি ভাই? ঘোড়ার ডিমের রাজনীতির জন্য আমি কি মুসলিম পরিচয় বাদ দিব নাকি? রাজনীতি করি ইসলামের জন্যে, মুসলমানের ব্যবসা ইসলামের জন্যে, চাকরি ইসলামের জন্য, অর্থনীতি ইসলামের জন্য, রাজনীতি না।